প্রশাসন একটা অংশ ভালো আছে, কিন্তু তাদেরকে হাত পা বেঁধে রেখেছে। বাকি বেশিরভাগটাকেই ওই তথাকথিত পার্টির ক্যাডারদের গায়ে প্রশাসন ইউনিফর্ম লাগিয়ে দিয়ে সংবিধান বিরোধী কাজ চলছে। যারা সমাজের কথা ভাববে, দেশের কথা ভাববে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব, মানুষের অধিকার, চাকরি, শিক্ষা, তারপরে তাদের রুজি রুটির কথা ভাববে, এরকম একটা গভর্নমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ এসব হতেই থাকবে। কি করা যাবে? গোরক্ষা বাহিনী পুরো দেশে সন্ত্রাস চালাচ্ছিল শুনছিলাম, আমার রাজ্যও চলছে, পুরো দেশটাই তো নাগপুরের ইশারাতেই চলছে। অতএব যত তাড়াতাড়ি আমার বাংলার মানুষ বুঝতে পারবে, বিশেষ করে এসসি এসটি সংখ্যালঘু মুসলিম সমাজ, গরিব পিছিয়ে পড়া মানুষ, যে টাকা রিপিট উপিট দিদি মুদি ভাই বোন একসাথে কাজ করে চলেছে, তত তাড়াতাড়ি এইসব অত্যাচার থেকে মানুষ পরিত্রাণ পাবে, না আরো হবে। কি করা যাবে? তাদের হাতে ক্ষমতা তুলে দিয়েছি আমরা, তারা ক্ষমতার অপব্যয় করছে।
1,10,000 টাকা যে অনুদান।
আরে বাবা, দীঘাতে 300 কোটি বা দুর্গাপুজোতে কি কোনো জায়গাতে আরো অনুদান, এটা ওটা দিয়ে সরকার ঋণ নিয়ে ঋণ নিয়ে ঋণ নিয়ে বাঙালি বা আমার রাজ্যের মানুষের মাথায় ঋণ চাপিয়ে দিয়ে যাচ্ছে। সরকার তো জানে আমি টুক করে চলে যাব, যে লন্ডনে বসে থাকবো, আমেরিকায় বসে থাকবো, বিভিন্ন জায়গায় পালিয়ে যাব, বা আমি কালকে আমার বয়স হয়ে গেছে আমি গত হয়ে যেতে পারি। ঋণের বোঝা তো তোমার আমার বাচ্চা জন্ম নিচ্ছে সঙ্গে সঙ্গে তার মাথা পিছু হাজার হাজার টাকা করে ঋণ, এটা তো আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আজকে কাউকে 1 লাখ কি 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, সে টাকালে তার ধর্ম করবে কি না করবে তার ব্যাপার, সেটা তার ধর্মের ম্যাটার, সে জানে, আমি যাচ্ছি না। কিন্তু 1,10,000 টাকা দিয়ে ওই কমিটিকে কিনে ওর দ্বারা ভোটটাকে তো কবজা করা হচ্ছে, ভোটটাকে তো নেওয়া হচ্ছে, নিয়ে তো ক্ষমতায় আসার পরে ওই এলাকা থেকে 1 লাখ কেন 1 কোটি টাকা তুলে নেওয়া হবে। বা মানুষের অধিকারগুলো কি, যে চাকরি শেষ, শিল্প শেষ, কর্মসংস্থান শেষ, সব কিছু শেষ, এই যে কোটি কোটি লক্ষ টাকা সব লেলিয়া হচ্ছে। আবার সরকার থাকবে, আবার ঋণ নেবে, সেই ঋণকে নিয়ে টাকাটা সামান্য কিছু ভিক্ষা দেবে, বাকি সব লুটা হবে, সব আমাদের মাথায় চাপবে। অতএব এখানে আমি কি করব বলে, যতক্ষণ না ক্ষমতা থেকে সরিয়ে নতুন একটা ভালো ক্ষমতা, যারা সমাজের কথা ভাববে, দেশের কথা ভাববে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব, মানুষের অধিকার, চাকরি, শিক্ষা, তারপরে তাদের রুজি রুটির কথা ভাববে, এরকম একটা গভর্নমেন্ট যতক্ষণ না হবে ততক্ষণ এসব হতেই থাকবে। কি করা যাবে?
গোলাম রফিকুল মন্ডল প্রশ্ন করছি, স্টুডেন্ট ফান্ড পথসভা থেকে ফেরার পথে তৃণমূলের হাতে আক্রান্ত ইরশাদ খান, নূর মোহাম্মদ কি বলবেন?
ধৈর্য ধরুন, টিএমসি নিজেরা নিজেরাই খুন করে করে শেষ হয়ে যাচ্ছে চারিদিকে। এটা মানুষের অভিশাপ। মানুষকে এরা যেভাবে জুলুম করছে, এই জুলুমের অভিশাপ, এরা নিজেরা নিজেদের ঘরে খুন করবে, নিজেরা নিজেদের ঘরে মারবে, মেরে মেরে শেষ করে দেবে। আর স্টুডেন্ট ফ্রন্টকে বলবো, তোমরা এই অল্প দিনে ছোট ছোট ছাত্র ভাই, তোমরা, তুমি বা তোমরা বলছি খারাপ নিও না জানো, তোমাদের এই অল্প বয়সে এই যে ছাত্র যুব সমাজ, ছাত্র আন্দোলনকে তো সবাই ভয় করে, তোমাদের যে স্পিরিট, এই স্পিডের কাছে শাসক কম্পিত, ভীত, সন্ত্রাস, তারা মানে ভয় খেয়েছে, আতঙ্ক হয়েছে। তাই তারা এই তোমাদেরকে যেখানে পাচ্ছে চাইছে চমকে ধমকে মেরে ধরে তোমাদেরকে কোনো রকম ভাবে মচকে দেবে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার জানা মতে যে ছাত্র আন্দোলনকে পৃথিবীর কোনো শক্তি রুখতে পারেনি, পৃথিবীর কোনো শক্তি ছাত্র আন্দোলনকে রুখতে পারেনি। ছাত্র এমন একটা যৌবন শক্তি, এমন একটা পাওয়ারফুল, এমন একটা শক্তি, এদেরকে যত আঘাত করেছে এরা তত গরম হয়েছে।